আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল ভাইরাল প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেগুলো আজকে থাকবে অর্ধেকের চেয়ে কম দামে পুরো মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ এত সুন্দর ড্রেস এত সস্তায় এত দামি কালেকশনগুলো আর এই প্রিমিয়াম এই লাক্সারি পাকিস্তানি ড্রেস আগামীকাল প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা পরে মাসাল্লাহ সম্পূর্ণ গরজেস কাজ করা প্রিমিয়াম লং পাকিস্তানি ড্রেস এত সুন্দর এত সস্তা এত ভালো মানের ড্রেস যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা সারে দিচ্ছে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে আর এটার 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 স্লিভসটা কিন্তু অনেক সুন্দর দোপাট্টাটা দেখেন না বিশাল বড় একটা সুন্দর জোজ দোপাট্টা আর এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত রিজনেবল প্রাইজে যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা সারে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা অফার প্রাইজে প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস আর এগুলো কিন্তু থেকে কিন্তু আপনার মিনিমাম ছয় সাড়ে ছয় হাজার টাকা লাগবে আর এগুলো আপনাদেরকে পূর্ণিমায় সারা দিয়ে দিচ্ছে একবারে রিজনেবল অরিজিনাল রিয়েল পাকিস্তানি এই যে ভাইরাল দামি দামি ড্রেস এত সুন্দর এতটা আপডেট এত ভালো মানের ড্রেস ওরে দেখেন দেখেন তো না মনটা ভরে যাবে এত সুন্দর স্ট্যান্ডার্ড এত কোয়ালিটি ফুল এটার প্যান্টটা দেখেন না মার্শাল্লা আচ্ছা এগুলো তো কিন্তু ট্রাক ভর্তি শিপমেন্ট মানে যার যত পিস প্রয়োজন অ্যাভেলেবেল আর এগুলো প্রাইসটা কিন্তু একবারে আপনার সাধ্যে মধ্যেই আছে মাত্র কত টাকায় থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মানে কি তিন হাজার পাঁচশো টাকা এটাকে ধোপাটানার লাগেজারি প্রিমিয়াম শাড়ি ওরে সর্বনাশ একবারে সর্বনাশ একবারে জোস ড্রেস আর এত সুন্দর খানদানি এত ভাইরাল ড্রেসগুলো যদি সস্তায় পেয়ে যান তাহলে আর কি লাগে বলেন মার্শাল্লাহ মাথা তো পুরোই নষ্ট ওরে মার্শাল্লাহ প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ি থেকে একবারের রিজনেবল প্রাইজের মধ্যে আর আমাদের পাকিস্তানের শোরুম একটা মেলা বাজার যাবে ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন কেউ কিন্তু মিস করবেন না এত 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 সুন্দর বেস্ট কোয়ালিটি উপরে কাজ করা ইউনিক ড্রেসগুলো খানদানি রাইট সাইড ফ্রন্ট সাইড সম্পূর্ণ গরজে কাজ করা প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা মাসাল্লাহ দোপাট্টা করে দেখেন কত সুন্দর জোস একটা দুপাট্টা মাত্র তিন হাজার পাঁচশো টাকা চলুন আরও কালার রয়েছে দেখেন কত সুন্দর কালার এগুলো দেখেন তো কালারগুলো দেখেন তো মার্শাল এটা রয়েছে সুন্দর একটা কলিয়া ম্যারুন কালার এটা কি এটা কালারটা কি বলো তো কী সুন্দর কালারটা একবার ইউনিক যেটা একবার লাইট পিচ কালারের মধ্যে এটা রয়েছে সি গ্রিন কালার এটা কি মাস্টার গোল্ড ওরে মার্শাল্লা এটা কি লাইট আলিফ ওরে সরব্যাস আর হচ্ছে হার্ট হাট সেই পিঙ্ক কালার এত সুন্দর জোস আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে অসাধারণ জোস প্রিমিয়াম পাকিস্তান ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আল্লাহ